7, 14, 1। এবারে টি20 বিশ্বকাপে নাজমুল হোসেন শান্তর তিনটা ইনিংস, তিন ইনিংস মিলিয়ে তিনি করেছেন মাত্র 22 রান, গড় 7.33, স্ট্রাইক রেট 56। এইরকম যখন পরিসংখ্যান, তারপরেও কি শান্তর উপরে আপনি ভরসা রাখবেন? ভরসা রাখাটা উচিত? আমি জানি এই মুহূর্তে যদি আপনাদের মাঝখানে এই প্রশ্নটা করি, এই যদি একটা জরিপ করি, তাহলে আমার ধারণা 70%, 80%, প্রবাবলি 90%-এর উপরেই এইটাকে নেতিবাচকভাবে বলবেন যে না, শান্তর উপরে ভরসা করার, আস্থা রাখার কোনো সুযোগ নাই। এই প্রবল স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে আমি বলছি, শান্তর উপরে ভরসাটা রাখতে হবে, রাখাটা উচিত। কেন এই কথাটা বলছি, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। বিশ্বকাপে আমাদের ক্যাপ্টেনদের এরকম ব্যক্তিগতভাবে বাজে পারফরমেন্সের দুইটা খুব বড় উদাহরণ আমাদের রয়েছে। ধরেন 2007 বিশ্বকাপে হাবিবুল বাশার সুমন, ওই ওয়ার্ল্ড কাপ Bangladesh এর এখনো পর্যন্ত সব যে কোনো মানে ওয়ান ডে, টি20 সকল ওয়ার্ল্ড কাপ মিলে আমার কাছে এখনো পর্যন্ত ওইটা বেস্ট ওয়ার্ল্ড কাপ। এখন সেই ওয়ার্ল্ড কাপে আমরা কি করেছি? প্রথম ম্যাচে আমরা ভারতকে হারিয়েছি, আমরা সুপার এইটসে উঠেছি, সেই জায়গাটাতে আমরা সাউথ আফ্রিকায় তখন র্যাঙ্কিংয়ের 1 নম্বর দল তাদেরকে হারিয়েছি। এইরকম একটা বিশ্বকাপ আমাদের কেটেছে। ওই বিশ্বকাপে আমাদের এই যে shakib, তামিম, মুশফিক তাদের সবারই পথ চলাটা শুরু হয়েছে, মানে পুরো ওয়ার্ল্ডের সামনে যদি সেভাবে বলি। এরকম একটা বিশ্বকাপে আমাদের ক্যাপ্টেন ছিলেন হাবিবুল বাশার সুমন, যিনি 8 ইনিংস খেলে করেছিলেন মাত্র 105 রান, তার হাইয়েস্ট স্কোর ছিল মাত্র 32। দলের তিনি হচ্ছে গিয়ে one of the key batsman, তার যখন এরকম পারফরমেন্স ছিল সেটা মোটেই আসলে প্রত্যাশিত ছিল না। এইটা হচ্ছে গিয়ে একটা পার্ট। এখন আমার প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে, ধরেন আমি সেকেন্ড ক্যাপ্টেনের জায়গায় আসি, প্রথম ক্যাপ্টেনটা শেষ করে নিই, যে সুমন ভাইকে যদি ওই ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় ধরেন একাদশ থেকে বাদ দেওয়া হতো যে তার ক্যাপ্টেন্সির ফর্ম ভালো না, তার এখানে হচ্ছে কি তিনি মানে ব্যাটিংয়ের ফর্ম ভালো না, ভালো করছেন না, সেটা কি bangladesh টিমের জন্য ভালো হতো? সেটা কি ভালো হতো না খারাপ হতো? এটা একটা প্রশ্ন। আচ্ছা, এবার আমাদের ক্যাপ্টেনদের দ্বিতীয় যে ক্যাপ্টেনের কথা বলবো সেটা 2019 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে মাশরাফি বিন মুর্তজা। তিনিও 8টা ম্যাচ খেলে সেই ওয়ার্ল্ড কাপে নিয়েছিলেন মাত্র 1 উইকেট। Then again ওই ওয়ার্ল্ড কাপটা Bangladesh এর জন্য খুব ভালো কাটেনি, আবার যে একেবারে ডিজাস্টার হয়ে গেছে তাও হয়তো না, কিন্তু ওই বিশ্বকাপে আমাদের এক্সপেকটেশনটা অনেক বেশি ছিল, আমরা সেইটা মিট করতে পারিনি, সেমিফাইনাল যেতে পারিনি, 3টা ম্যাচ আমরা জিতেছি। মাশরাফির পারফরমেন্স অবস্থা খুব খারাপ ছিল। ওই ওয়ার্ল্ড কাপে ট্রিমেন্ডাস পারফরমেন্স ছিল shakib আল হাসানের। এখন আপনি আমাকে বলেন, ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় কোনো একটা পর্যায়ে গিয়ে Bangladesh এর জন্য যে না Bangladesh কে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল নিতে হবে, Bangladesh কে ম্যাচ জিতে হবে, সেই জন্য মাশরাফিকে একাদশ থেকে ড্রপ করা হলো এবং ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে shakib আল হাসানকে ক্যাপ্টেন করা হলো। Bangladesh এর ওয়ার্ল্ড কাপের রেজাল্ট কি অন্যরকম হতো? আমার সেটা মনে হয় না। এটার সঙ্গে আপনারা দ্বিমত করতে পারেন, কিন্তু আমার কাছে সেটা মনে হয় না।
সো এখানে সুমন ভাই আর হচ্ছে মাশরাফির উদাহরণটা দিয়ে বললাম, নাজমুল হোসেন শান্তর অবস্থাটা কি সেটা দেখি। এই ওয়ার্ল্ড কাপে তার অবস্থাটা আসলে খারাপ, বেশ খারাপ, এবং সেটা ওয়ার্ল্ড কাপ না, বেশ কিছুদিন ধরেই খারাপ। ধরেন আপনি যদি হিসাব করে দেখেন যে সর্বশেষ 16টা international innings, test, one day, T20 মিলিয়ে শান্তর ব্যাটে 50 নেই। আপনি যদি হিসাব করে দেখেন যে যুক্তরাষ্ট্রে দল যাওয়ার পরে 6টা ম্যাচে, যার মধ্যে 5টা অফিসিয়াল ম্যাচ, সেই ইনিংসগুলোতে হচ্ছে গিয়ে নাজমুল হোসেন shanto 6টা ইনিংসে ইনফ্যাক্ট তার মোট রান মাত্র 61। তিনি ওই যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে দুটো ম্যাচ খেলেছেন, সেখানে করেছেন 3 আর 36। ইন্ডিয়ার বিপক্ষে প্র্যাকটিস ম্যাচে 0 রান আউট। তারপর তো ওয়ার্ল্ড কাপে বললাম যে 3টা ইনিংস তার হচ্ছে গিয়ে 7, 14 ও 1 রানের। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে যে তার এই জায়গাটা থেকে নাজমুল হোসেন শান্তকে আমরা একাদশ থেকে ড্রপ করতে পারি কিনা, নতুন ক্যাপ্টেন আমরা নিতে পারি কিনা এই ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময়। আমাদের ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ আছেন, তিনি সহজেই সেরা ক্যাপ্টেন্সির জায়গাটা করতে পারেন। এখন ক্যাপ্টেন shanto, আপনি ব্যাটসম্যান শান্তর আলোচনাটা আমি করে এক সাইডে রেখে যদি আমি বলি যে আচ্ছা ব্যাটসম্যান শান্তর কথা বলে আমরা যদি শান্তকে ড্রপ করি, আমরা তো একজন ব্যাটসম্যান নেব, আমাদের বিকল্পটা কি সেটা বলেন। Bangladesh এর তো এই ওয়ার্ল্ড কাপ স্কোয়াড থেকেই নিতে হবে। আমরা 3টা ম্যাচ খেলেছি, 3টা ম্যাচে আমরা প্রপার 7 জন ব্যাটসম্যান নিয়ে খেলেছি। আমাদের ব্যাটসম্যান স্কোয়াডে রয়েছেনই 8 জন, আমরা একজনকে বাইরে রেখেছি, সেই একজন এই মুহূর্তে বাইরে আছেন সৌম্য সরকার। আপনি শান্তকে বাদ দিয়ে সৌম্য সরকারকে নিলে সেইটা bangladesh টিমের ব্যাটিংয়ে পারফরমেন্স ওয়াইজ চেঞ্জটা কতটুকু হবে সেটা আমাকে বলেন। চেঞ্জ খুব একটা হওয়ার সুযোগ নাই। আমি ওটা আলাদা সরিয়ে রাখলাম যে না ক্যাপ্টেন চেঞ্জ করবেন, ক্যাপ্টেনকে ড্রপ করবেন, সেই ক্ষেত্রে একটা যে কীরকম অবস্থা তৈরি হবে সেটা আমরা জানি না। আমি ওটাকে সরিয়ে রেখেই বলছি যে আমরা যদি এখন শান্তকে একাদশ থেকে ড্রপ করে সৌম্যকে আনি, আপনি 7 ব্যাটসম্যান এরকম খেলাবেন না রে ভাই, এটা বোঝা গেছে। ওয়ার্ল্ড কাপের শুরু থেকেই সেটা আমি বলছিলাম, স্কোয়াড ঘোষণার সময় বলেছি যে আমাদের ব্যাটসম্যান একটা কম রয়েছে, কেননা হচ্ছে 7 জনের কম নিয়ে আমরা আসলে খেলবো না ওয়ার্ল্ড কাপের ম্যাক্সিমাম ম্যাচ। সো এইখানটাতে আমরা শান্তকে বাদ দিয়ে সৌম্যকে নিয়ে আসলে খুব একটা চেঞ্জ হবে না। আর ক্যাপ্টেন্সি যে ইস্যুটা, ক্যাপ্টেন shanto কেমন সেটা আমার কাছে বলেন। আমার কাছে কিন্তু ক্যাপ্টেন shanto এখন পর্যন্ত পাস মার্কের চেয়েও বেশি লেটার মার্কস কিন্তু shanto পেয়েছেন। সেটা তার ওভারঅল 3 ফরম্যাটে তিনি ক্যাপ্টেন হওয়ার পরের কথা আমি বলছি। আমি এইবারের ওয়ার্ল্ড কাপের পারফরমেন্সের কথা বলছি। Bangladesh এর T20 world কাপের সবচেয়ে ভালো পারফরমেন্স হচ্ছে গিয়ে গত ওয়ার্ল্ড কাপে আমরা 2টা ম্যাচ জিতেছি। আপনি যদি ম্যাচ জয়ের হিসাব করেন, সেই ম্যাচ দুইটা আমরা জিতেছিলাম হচ্ছে গিয়ে জিম্বাবুয়ে ও নেদারল্যান্ডসের বিপক্ষে। আর যদি আপনি হিসাব করেন যে না আমরা ওভারঅল একটা মানে বিগ টিম হারিয়েছি বা ওইসব হিসাব করলে 2007 সালে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিলাম, সেটা কথা আপনি বলতে পারেন। সো এইবারের ওয়ার্ল্ড কাপে আমরা 3টা ম্যাচের মধ্যে 2টা ম্যাচ জিতেছি তো। সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচটা আমরা জিততে জিততে জিতে পারিনি, কিন্তু বাকি 2টা ম্যাচ শ্রীলঙ্কা আপনার হচ্ছে গিয়ে মানে রেকগনাইজ করতে হবে ফর্মার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, এবং হচ্ছে গিয়ে আমরা নেদারল্যান্ডসকে হারিয়েছি। আর যদি আমরা নেপালকে হারাতে পারি, আমরা 3টা ম্যাচ জিতবো। সংখ্যার দিক থেকে মানে নেপালের সঙ্গে ম্যাচটা আমাদের কিছুক্ষণ পর, সংখ্যার দিক থেকে সেটা আমাদের সবচেয়ে ভালো ওয়ার্ল্ড কাপ হবে এবং আমরা সুপার এইটে কোয়ালিফাই করবো। সেই হিসেবে আপনি অফিসিয়ালিও বলতে পারেন যে bangladesh এর সবচেয়ে ভালো T20 world cup এটা কাটবে। সো আপনি ব্যাটসম্যান shanto কে সরিয়ে রাখলে ক্যাপ্টেন shanto ভালো না খারাপ, এই প্রশ্নের উত্তর কিন্তু আপনার ক্যাপ্টেন shanto কে ভালো বলতেই হবে। সো সেক্ষেত্রে আমরা আসলে যে শুধুমাত্র shanto কে নিয়ে যে মানে সমালোচনার যে জায়গাটা আছে সেটা অবশ্যই যৌক্তিক, অবশ্যই সমালোচনা করা উচিত। অবশ্যই shanto যে পারফরমেন্স দিয়েছেন সেইটা হচ্ছে কি আপ টু the mark না, তার ধারে কাছেও না, এটা অনেক বড় এক্সপেকটেশন তার নিজের কাছেই নিজের থাকার কথা নিশ্চিতভাবেই রয়েছে। কিন্তু সেটার সমাধান কিন্তু বিশ্বকাপ চলাকালীন সময় shanto কে একাদশ থেকে বাদ দেওয়া না, shanto কে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া না, সমাধানটা হচ্ছে গিয়ে তার উপরে আস্থা রাখা। যেহেতু আপনার এই ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় অন্তত আপনার বিকল্প নাই, ওয়ার্ল্ড কাপ শেষ হোক shantoর পারফরমেন্স এরকম ভালো না, ঠিক আছে আমরা টি20-তে ক্যাপ্টেন চেঞ্জ করলাম, ঠিক আছে আমরা ওভারঅল ক্যাপ্টেন চেঞ্জ করছি, সেটা পরেরটা যা করতে চান সেটা পরে, কিন্তু এই ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময়ে যেহেতু আমাদের হাতে আর বিকল্প নাই, স্কোয়াডে আমাদের এখন ইনফর্ম কোনো প্লেয়ার বসে নাই। ধরেন আমাদের এখন যদি এরকম জিনিসটা জাস্ট সিনারিওটা আপনি চিন্তা করেন যে bangladesh এর পেস বোলিং ইউনিটে এরকম একটা সিনারিও হলো, যে কোনো কিছু দিয়ে সেটা হতে পারে, মানে আমি মানে ক্যাপ্টেন, ধরেন আমাদের একজন ক্যাপ্টেন আছেন, তিনি ভালো পারফর্ম করতে পারছেন না, তিনি একজন পেসার, তাহলেও তো কি যে আমাদের টিমের পেসাররা ভালো করছেন, একজন পেসার বসে রয়েছেন, ধরেন শরীফুল ইসলাম বসে রয়েছেন একাদশের বাইরে, তাকে খেলালেও তো সেটা হচ্ছে গিয়ে দলের পারফর্মার হিসাবে ভালো হতো। এইখানে তো shantoর ক্ষেত্রে সেটা হওয়ারও কোনো সুযোগ নাই। তাই আপনি এন্ড অফ the day যে আপনি যত ডিবেটই করেন, শেষ পর্যন্ত গিয়ে shantoর উপর আপনার আস্থা রাখতে হবে, shantoর উপর আপনার ভরসা রাখতে হবে। এবং গত T20 world কাপে তিনি bangladesh এর টপ স্কোরার ছিলেন, সেই ওয়ার্ল্ড কাপটা হয়েছিল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে তিনি 2টা 50 করেছিলেন। তারপরে বছরটা, এরপরের বছরটা তার এত ভালো কেটেছে, মানে গত বছরটা, এগুলো তার এমনি এমনি হয়নি, ঠিক আছে তার একটা ব্যাট প্যাচ যাচ্ছে, একটা দীর্ঘ সময় ধরেই ব্যাট প্যাচ যাচ্ছে, ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে এসে সেটা যদি হয়, স্পেশালি ক্যাপ্টেন্সি পাওয়ার পর সেটা এক্সপোজ হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, সেই জিনিসটা হয়েছে, সবই ঠিক আছে, এগুলো কোনো কিছু অস্বীকার করার কোনো উপায় নেই, shanto নিজে অস্বীকার করবেন না। কিন্তু আমার কথা হচ্ছে কি যে shantoর উপরে আস্থা রাখা ছাড়া এই মুহূর্তে আর কোনো বিকল্প নেই। সেই কারণে shantoর উপরে আমি আস্থা রাখছি, সেই কারণে আমার কাছে মনে হচ্ছে যে যত দ্রুত তিনি ব্যাট হাতে ফর্মে ফিরেন সেটা তার জন্য ভালো, bangladesh দলের জন্য আরও ভালো হবে। এবং সত্যি সত্যি আমি আশা করছি, সত্যি সত্যি আমি আশা করছি যে bangladesh নেপালের বিপক্ষে ম্যাচটা জিতবে বলে আশা করছি, এবং আমরা অন্তত মানে সুপার এইটে কোয়ালিফাই করবো বলে আমরা আশা করছি। সেক্ষেত্রে অন্তত আমরা আরও 3টা ম্যাচ খেলবো বলে আশা করছি। সো অন্তত পক্ষে আরও 4টা ম্যাচ রয়েছে। নাজমুল হোসেন shanto এর মধ্যে রানে ফিরে যাবেন, ভালোভাবেই ফিরবেন বলেই আমার আসলে আশাটা। আমি জানি আমার এই আশার সঙ্গে আপনারা অনেকেই প্রবাবলি বেশিরভাগই একমত হবেন না, তাই তো?